ये क्या है?
গাইস, এখন বাংলাদেশেও সান্ডা পাওয়া যায়। সান্ডার এখন বর্তমান অবস্থা।
তোমার কাছে আমার মায়ের উড়াইয়া দিলাম।
लेकिन एक सेकंड।
ভাই আপনি চিন্তা করেন না ভাই, আপনার মেয়ে।
আরে বেটা, ওটা তোর ভাই হইব না, ওটা তোর শ্বশুর হইব।
ভাই তুই ওকে মেসেজ কর।
আমি কেন তাকে মেসেজ করবো, সে কি করতে পারে না?
ভাই তোর গার্লফ্রেন্ডের ইগো বেশি।
রুকো যারা, সবার করো।
এই ইগোটার জন্য হাজারো সম্পর্ক নষ্ট হয়। থাকতে মূল্য দিতে শেখো। মানুষ হারিয়ে গেলে ফিরে পাওয়া যায়, কিন্তু বদলে গেলে নয়।
বলেন কি?
তোর লাভ স্টোরিটা খুব স্যাড।
টাকা চাওয়ার পরে আমার আব্বুর অবস্থা।
আরে গাদা, এই ক্ষেতের কাম করে আর কতদিন খাবি? স্কুলে যা, স্কুলে যা, লেখাপড়া কর, ভবিষ্যতে চাকরি বাকরি করে খাবি।
বাবা স্কুলে ম্যাডাম ফিস চাইছে।
তোরা ক্ষেত করে খাবে, তবে তার এই জীবনে চাকরি বাকরি হবো না।
বলতো মানুষের জীবনে মানে কত টাকার দরকার?
বহু টাকার দরকার, হাতে হ্যাঁ লাগে।
তাও তোমার আইডিয়াতে কত টাকা হলে একটা মানুষের জীবন চলবো?
দুই চার পঞ্চাশ কোটি টাকা।
বলেন কি?
দুই চার পঞ্চাশ কোটি, তাহলে মানুষের জীবন চলবো। আচ্ছা, তোমার কি দুই চার পঞ্চাশ কোটি টাকা আছে?
আমার কাছে বিশ খার পয়সা নাই।
তাহলে তোমার জীবনটা কেমনে চলতেছে?
অমনে চলে।
ওস্তাদ, আমি আপনার সাথে কুস্তি লড়তে চাই। সরি ওস্তাদ, ভুল হয়ে গেছে। কি বডি!
আরে তুই যে ওর সাথে লাগতে গেছিস, তুই ওর সাথে পারবি?
মামলাত যখন গেছে তখন জজ সাহেব জিগাইছে, আপনি কি চুরি করছেন বলেন? কয়, স্যার কিচ্ছু না স্যার, তাড়াতাড়ি জিগান। কয় স্যার তো আর আপনি টামনে কর। তো কইছে স্যার একটা দড়ি চুরি করছি। একটা দড়ির লেগিয়া আপনার বিরুদ্ধে মামলা হইছে। তাই আইস দিয়া কয় স্যার দড়ির মাথা একটা গরু আছে।
লোকে কোন টেকনিক খাটাইছে দেখছেন?
কি হয়েছে? দারুয়ে নিয়ে আসছে মোর সাথে ঝগড়া করার জন্য। দারুয়ে নিয়ে তুই মোর বাড়ি আসিস কিসের জন্য? তোর জন্য মোর সংসারটা শেষ হয়ে গেছে। ক্ষমতা তুই মোর বাড়ির মধ্যে আসিস নি, তুই মোর ভাতাটা শেষ করে ফেলাছিস, বুড়ি হয়ে গেছি, তারপর তো চরিত্রটা আবার ঠিক হয় নাই।
একটু হাসেন।
হাসি দাঁত খেলা খেলা তুই হাসবে ধরছি, ই দেশ না হাসি। এই যে দর্শক, এই মোর ভাতাটা শেষ করছে, এই মোর সংসারটা শেষ করছে।
বাহ দিদি, বাহ দিদি, দিদি বাহ দিদি, দিদি দিদি।
দাদির সাথে কিভাবে মজা করতেছে দেখছেন? এটা শুধু গ্রাম বাংলায় দেখা যায়।
স্যার, হ্যাঁ হ্যাঁ, পৃথিবীর সবচেয়ে ছোট জিনিস কি?
মেয়েদের বুদ্ধি, যেটা আজ পর্যন্ত দেখতে পাইনি।
কোনো মেয়ের মধ্যেই দেখতে পাইনি, ওটা অদৃশ্য হয়ে আছে।
ভাই আমি কিন্তু আপনার সাথে একমত। কি টেকনিক খাটিয়ে রাস্তা ফিরে হলো দেখছেন গাইস? দুই হাজার পঁচিশ সালের নতুন মডেলের গাড়ি।
रुको जरा, सबर करो।
মেয়েটাকে কিভাবে বোকা বানাইলো।
लेकिन एक सेकंड।
এর জন্য এখন পোলাপান বিয়ে করতে চায় না।
ये क्या है?
দেখেছো মারা আমি কি জন্যে মানুষদেরকে কামড়াই? আবে মাগ মারানিগুলো, ওটা নাকে পরানোর জিনিস নয় মারা, যেখানে সেখানে যা তা পরিয়ে হ্যাঁ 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 চোদাচ্ছে। একবার পড়া না ওটাকে, যেখানে ওটা সত্যিকারের পড়াই, তারপর আমিও দেখছি পোঁদ মেরে খাল করা কাকে বলে।
কুকুর মানুষকে কিন্তু এই জন্যই কামড়ায়।
এটা কোন দেশ? ইন্ডিয়া। আর এটা কোনটা? বাংলাদেশ। ইন্ডিয়ার হান হিচিয়া বাংলাদেশে নিতেছি।
ইন্ডিয়ার পানি বাংলাদেশে দিতেছে।
ভাই একটা ফ্যান লাভলি দেন তো। আরে ভাই ফ্যান লাভলি নাই, চুলে লাগে দোকান খোলা রাখছে।
দোকানে গেলে একটা জিনিস চাওয়ার পরে যদি না থাকে তখন যে মেজাজটা খারাপ হয়। দাদার মনে হয় জুতা নাই, তার জন্যই তো দাদি জুতা পরে আসছে।